দুই পথ, এক গন্তব্য। একবার দুই বন্ধু ছিল, অরুণ ও বরুণ। দুজনেই সত্য ও মুক্তির সন্ধানে বেরিয়েছিল। তারা একজন জ্ঞানী সাধুর কাছে গিয়ে জিজ্ঞেস করল, আমরা মুক্তি চাই, শান্তি চাই, আমাদের কি করতে হবে? সাধু মুচকি হেসে বললেন, তোমরা দুই পথ নিতে পারো। একজন হতে পারো কর্মসন্ন্যাসী, অন্যজন কর্মযোগী। অরুণ বলল, আমি সংসার ত্যাগ করব, সব কাজ ছেড়ে দিয়ে জ্ঞানে ডুবে থাকব। বরুণ বলল, আমি সংসারে থাকব, কিন্তু ভগবানের উদ্দেশ্যে কাজ করব, ফলের আশা না রেখে। বছর পেরিয়ে গেল। একদিন তারা আবার সাধুর কাছে ফিরল। অরুণ বলল, আমি সব কিছু ত্যাগ করেছিলাম, কিন্তু মন সব সময় দোলায়িত থাকত, কখনো অহংকার, কখনো ভয়। বরুণ বলল, আমি কাজ করতাম, কিন্তু মনে করতাম এটা ভগবানের সেবা, তাই শান্তি পেতাম। সাধু বললেন, তোমরা যা করেছ দুটোই ভালো, তবে কর্ম-সন্ন্যাস ও কর্মযোগ দুজনেরই লক্ষ্য এক, আত্মজ্ঞান ও শান্তি। কিন্তু কর্মযোগ সহজ, কারণ এতে মন শান্ত থাকে, কাজে অহংকার কমে। যে ব্যক্তি নিজের কাজ করে কিন্তু মনে মনে ভাবে আমি করছি না, সে সব কিছু ঈশ্বরের ইচ্ছা, সেই প্রকৃত সন্ন্যাসী। সে মুক্ত বন্ধন হয় বন্ধন থেকে। অরুণ বুঝল, সন্ন্যাস মানে শুধু কাজ ছাড়া নয়, বরং মনের সংযম ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন। তারা দুজনেই এবার থেকে কাজ করবে ভগবানের উদ্দেশ্যে, নির্লোভভাবে। সাধু হেসে বললেন, যে ব্যক্তি সমভাবে সব দেখে, সোনার পাত, কাকর বা মাটি, শত্রু মিত্র, সুখ দুঃখ, সে সত্যিই যোগী, সে সত্যিই শান্ত। কর্ম ত্যাগ নয়, বরং কর্মে নিঃস্বার্থতা ও জ্ঞানের দৃষ্টি থাকলেই মুক্তি সম্ভব।